এটার আমি সর্ষা পোস্ত বেগুন দিয়ে মাখা মাখা ঝোল করবো। চলুন আগে আমি এবার মাছটাকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এবার ভেজে নেব মাছটা। মাছটা কড়াইতে দিয়ে দিলাম, ভাজা হোক। বাকি এবার মশলাটা আমি রেডি করে নিই। আমার মশলা লাগবে হচ্ছে পোস্ত আর সর্ষে আমি গুঁড়ো করে আমি রেস্ট করে রাখি। সর্ষের গুঁড়ো দিয়েছি, আর হচ্ছে তিন কোয়া রসুন আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে এবার আমি মিক্সিতে পেস্ট করে নেবো মশলাটা। আমার মাছটা মাছগুলো সব ভাজা হয়ে গেল, মাছটাকে নামিয়ে নেব। মাছগুলো সব আমি একে একে ভেজে নিলাম। মিডিয়াম সাইজের বেগুন হাফ নিয়েছি, এটাকে আমি লাল করে ভেজে নেব। আমি দুজনে রান্না করছি, দুজনের আন্দাজ করে রান্না করছি। আমার বেগুনটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। একটু তেল দিয়ে দেবো আর একটু শুকনো লঙ্কা সম্বার দিব। আমি এখানে কালো জিরা, হলুদ, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ নিয়ে নিয়েছি। এবার এটা আমি সবটাই তেলের মধ্যে একবারে দিয়ে দেবো। মিডিয়াম সাইজের একটা টমেটো কেটে নিয়েছি, এটাকে দিয়ে এবার মশলা পেস্টটা, বেটে রাখা পেস্টটা এবার দিয়ে দিই। আমি তেলের মধ্যে হলুদ এই কারণে দিলাম, সর্ষে যেহেতু, নাহলে কাঁচা গন্ধ করবে, মশলাটা তো বেশি একটু ভাজবো না, ওর জন্যই আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে আমি হলুদটাকে ভেজে নিলাম। এখন এক মিনিটের মতন ভালো করে কষে নেব। সর্ষেটা তেল বেরোনো অবধি কষে নিয়ে তারপরে ঝোল দেবো। হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দেবো। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। ঝোলটা ফুটবে, তারপরে আমি মাছগুলো দিব। ঝোলটা ফুটে গেল, এবার মাছটা আমি দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। একটু কাঁচা তেল দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আমার সর্ষে পোস্ত দিয়ে কর্তি মাছ বলেন বা চাপিলা মাছ বলেন, বেগুন দিয়ে টমেটো দিয়ে ঝোল হয়ে গেল। মাখা মাখা করে ঝোল করলাম। সর্ষে পোস্ত দিয়ে কর্তি মাছের ঝোল হলো। দেখেন মাখা মাখা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এইভাবে রান্না করবেন। Alpanar Rannaghar.